কোটা আন্দোলনের মধ্যে ছাত্র কেন ঢুকলো? প্রশ্ন হলো একটা, ছাত্ররা আন্দোলন কেন ছাত্রদের মধ্যে ঢুকবে? সবাইকে দুঃখের সাথে জানাই, সারা বাংলাদেশ আজকে মানুষের কান্না, তার চিৎকার, সারা বাংলাদেশ মনে একটা অস্থিরতা আছে, মনে হচ্ছে আমরা আবারও বাংলাদেশের যুদ্ধ শুরু হয়েছে। আমার প্রশ্ন একটাই, ছাত্র আন্দোলন, আপনারা কোটা আন্দোলনের মধ্যে ছাত্র কেন ঢুকলো? প্রশ্ন হলো একটা, ছাত্ররা যদি আন্দোলন, কোটা আন্দোলনের মধ্যে রাজনীতি কোনো দল যদি ঢুকে থাকে, তাহলে সেই রকম দল বাংলাদেশের দরকার নাই। ছাত্ররা আন্দোলন কেন ছাত্রদের মধ্যে ঢুকবে? আমার কথা, রাজনীতি কোন ছাত্র দল কেন ছাত্রদেরকে গায়ে হাত দেওয়া হলো? ছাত্র এইরকম দল দল থাকে যে ছাত্র হয়ে যে ছাত্র পেতে।